Dictionary. Add dictionary. Grandparent শব্দটি সাধারণভাবে বোঝায় একজন ব্যক্তির পিতামাতা বা মাতামাতার যে কোনো একজন, অর্থাৎ দাদা দাদি বা নানা নানি, যারা পরিবারের একটি পুরনো প্রজন্মের প্রতিনিধি। তারা সাধারণত অভিজ্ঞতা, পারিবারিক ঐতিহ্য, মূল্যবোধ এবং ভালোবাসার উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরিবারে তারা কেবল বয়সে জ্যেষ্ঠ নন, বরং নাতি নাতনিদের জীবনে পথপ্রদর্শক ও স্নেহময় অভিভাবক হিসেবেও দেখা যায়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি গ্র্যান্ড, লাতিন গ্র্যান্ডেস অর্থাৎ বড় বা মহান, এবং প্যারেন্ট, লাতিন প্যারেন্টস অর্থাৎ অভিভাবক বা পিতা মাতা এর সংমিশ্রণে, যার মাধ্যমে বোঝানো হয় বড় অভিভাবক বা জ্যেষ্ঠ পিতা মাতা। সময়ের সাথে এটি পারিবারিক কাঠামোয় এক প্রজন্ম উপরের সদস্য বোঝাতে ব্যবহার শুরু হয়। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে grandfather and grandmother, দাদা দাদি, নানা নানি পৃথকভাবে, ancestor, পূর্বপুরুষ বংশের পুরনো সদস্য, ও elder, জ্যেষ্ঠ বয়সে বা অভিজ্ঞতায় বড়, আর বিপরীত শব্দ হিসেবে আছে grandchild, নাতি, নাতনি উত্তর প্রজন্ম, descendant, বংশধর যারা পূর্বসূরিদের পর আসে, ও child, সন্তান ভবিষ্যৎ প্রজন্মের সদস্য।